কিছুদিন আগে একটা ভিডিও দেখছেন নি? কোন মাদ্রাসাত জানে, ওই রুমালে মুখ টুক বাইন্দা প্লাস্টিকের বন্দুক লইয়া দাঁড়াইছে। এই দৃশ্য দেখা আমরার দাদার সান্দি গরম হয়ে গেছে। কয় মাইরা লাইছে, মাইরা লাইছে, মাইরা লাইছে। এরা বয়ে আতঙ্কে আছে যে মাদ্রাসাত বুঝি কাম হইতেছে। এরে প্লাস্টিকের বন্দুক দেখে তো তোর সান্দি গরম হয়, যদি আসল বন্দুক লওয়ান যায় তাহলে কিন্তু উপায় থাকতো না, হইয়া দিলাম। হ্যাঁ, আরে সারা বাংলাদেশ দরকার নাই মিয়া, ব্রাহ্মণবাড়িয়ার যদি ঠেড়া মেডা লইয়া বাইর হয়। হ্যাঁ, তোমার নাম কি তা ভাই সাহেব? ইমন। কয় আমার বয়ান ভাল লাগছে, 3000 টাকা দিচ্ছে। হ্যাঁ মাশাআল্লাহ, যুবক মানুষ, আল্লাহ তারা ইসলামের জন্য একটা সৈনিক বানায় দোক, আমিন। যতদিন আল্লাহ তারে বাঁচায় রাখবে ইসলামের জন্য কবুল করো, উমরের মতো ভূমিকা রাখার তৌফিক দান করো, আমিন। আর আসেননি কেউ? আসেননি? সেন্দার মানুষ একটা দাওয়াত দিয়া যায়, 8 ফেব্রুয়ারি আমার মাদ্রাসার মাহফিল, পারবেন নি যেতে? বামনবাড়ি আর গত বছর 2টা না 3টা আইক্স গেছে। তো সেন্দা যাইমে তো গণ গণ আই, আপনারা ভালোবাসা দেখান লাগতো না আমারে, মা কথা কনা দিই, আপনারা যাইবেন আমার মাহফিল। আমার মাদ্রাসার ইতিহাস তো সবার জানাই আছেন। আপনাদের উপস্থিতির দেখানির কারণে আল্লাহ আমারে বিজয় দান করছে। আপনারা ব্রাহ্মণবাড়িয়ার থেকে গেছেন, কুমিল্লার থেকে, ফেনীর থেকে, এরপরে টঙ্গীর থেকে, ওই টাঙ্গাইল থেকে পর্যন্ত মানুষ হয় মাহফিল, দূর দূরান্তর থেকে আসে। আপনাদের উপস্থিতি থাকলে আমার বিজয় হবে ইনশাআল্লাহ। কারণ পাশে তো সব বেদাতি, এরা কিতা কইছে যে আমার এখানে 1% ব্যক্তি আমি, হের তো কোনো লোকই নাই, মাহফিল করাইতেছে। পরে দেখা যায় যে মানুষের ফাড়া ফালাইবার জায়গা নাই। আল্লাহ তাআলা আপনাদের বরকতে, আপনাদের ফাড়ার বরকতে মাদ্রাসা 2টা বিল্ডিং করা হয়েছে। যাইবেন, একটা মসজিদ করতাম বড় স্বপ্ন, ওই এলাকাতে আমাদের হকপন্থীর একটা মসজিদও নাই। কথা বলছে, আমি কই কি এটা বাস্তবে দেখি বা অনেক বক্তা তো সাবা মারে যে একটা মসজিদ করতেছি, আর আমার এখানে মসজিদ নাই আমাদের লাইনে। আমি মাদ্রাসায় জুম্মা চালু করছি, ওই গাজীপুর নামাজ পড়াইতাম, টাকাও তো কম দিত না, সর্বোচ্চ বেতন পাইতাম। এখন নিজের মসজিদে নামাজ পড়াই। এলাকাটা যেন আবাদ হয়, দোয়া করার দরকার না? কথা কই না দি, যাইবেন মাদ্রাসাটা দেখতেই পান। আমার এই মাদ্রাসা আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমাদের এখানে 100 কাছাকাছি ছাত্র আছে। সমস্ত কিছু সিসি ক্যামেরার মাধ্যমে আমি মনিটরিং করি। ওই যে আমি মোবাইলে বইয়া দেখি কারা কি করে, এখান থেকে বইয়া সব দেখি, সমস্ত কিছু সিসি ক্যামেরার আওতায়। এবং নর্মাল কোনো জিনিস আমি ঢুকাইও না। শিক্ষক আনছি যেগুলো পিএসপি কোরআনের আলোর মধ্যে যেগুলো প্রতিযোগিতা দিয়েছিল, এরকম একজন আমি সব রাখছি। তুই বেতন কত লাগবো টাকা দিব আমি, তুই পড়া, কোনো কিপটামি নাই। বেতন আমি দেই, ছাত্রদের খানা খরচ আমি দেই, নির্মাণাধীন কাজও আমি করি, সব একটা ব্যক্তির উপরে ডিপেন্ড। এখানে 10 টাকা কেউ কালেকশনও করে না, 10 টাকা কেউ দান বাক্স দেয়ও না, এরকম সিস্টেমও নাই, দিত না। বাকি আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমার দিয়ে খেদমতটা চালায় আনে।
বুঝছেন? দোয়া করুন। ও এবারটা হন গল্পতে কিতা কইতাম বলছি না, কিতা গাইতাম, গজল বলে গাইতাম। আচ্ছা, মোনাজাতের আগে একটা সঙ্গীত, এটা মিডিয়া টিটা তুলে লাভ নাই, রিবাব দেন। ওই আওয়াজ দিতে আপনারা, হ্যাঁ আপনারা আওয়াজ দিবেন একটু। সত্য কথা বলে যাই মন দিয়ে শোনেন সবাই, সত্য কথা বলে যাই মন দিয়ে শোনেন সবাই, এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মোটে নাই, এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মোটে নাই। সত্য কথা বলে যাই মন দিয়ে শোনেন সবাই, এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মোটে নাই। আওয়াজ না দিলে গুরুস্থান ইতা চলে, মুর্দার সামনে গজল গায়ে কিতা করতাম? আপনারা এখানে ফোন আছেন উঠো বিল্লাল মিনারাতে এই গজল গাউন আছে। আরে বাউন বেড়ার বেটান আওয়াজ কো। সত্য কথা বলে যাই মন দিয়ে শোনেন সবাই, এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মোটে না। অফিস আদালতে বাইরে ঘুষ বিনা চলে না কাম, ঘুষ পাইলে সব সারেরা বলে না সে নয়েল কাম। অফিস আদালতে বাইরে ঘুষ বিনা চলে না কাম, ঘুষ পাইলে সব সারেরা বলে না সে নয়েল কাম। ঘুষ না দিলে আদালতে বাইরে, ঘুষ না দিলে আদালতে মেলে না গরিবের ঠাঁই। এই সমাজের আদালতে গরিব দুঃখীর বিচার নাই, এই সমাজের আদালতে গরিব দুঃখীর বিচার নাই। সত্য কথা বলে যাই মন দিয়ে শোনেন সবাই, এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মুঠে না। দুর্নীতি দমন কমিশন বলছে দুর্নীতি কমছে, কমা তো ভাই দূরের কথা, দুর্নীতি বেড়ে গেছে। বাস্তব না বাস্তব? আপনার মতে কি এখন দুর্নীতি কমছে? না না না, হাত বদলাইছে, হাত। আগে আমি করতাম মনে হয়, আগে ওখান হুজুরে করে, এই সিস্টেম, মানে একজনের পর একজন পাল্টাইছে। বুঝেন নাই কথা? না বুঝলার কি তা করা। দুর্নীতি দমন কমিশন বলছে দুর্নীতি কমছে, কমা তো ভাই দূরের কথা, দুর্নীতি বেড়ে গেছে। কেউ ধরা খায় কেউ ছাড়া পায় বাইরে, কেউ ধরা খায় কেউ ছাড়া পায়, একটুখানি তেরে ভাই, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দুর্নীতি কমছে কোথায়? জিনিসপত্রের দাম বাড়ছে না কমছে? দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দুর্নীতি কমছে কোথায়? সত্য কথা বলে যাই, মন দিয়ে শোনেন সবাই, এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মুঠে নাই, এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মুঠে নাই। নামদারি থেকে মুসলমান নামাজ রোজা ছাড়িয়া, খাজা বাবার নামে গান গায় ঢোল তবলা বাজাইয়া। নামদারি থেকে মুসলমান নামাজ রোজা ছাড়িয়া, খাজা বাবার নামে গান গায় ঢোল তবলা বাজাইয়া। আরে গাঞ্জার কুলকে টান মারিয়া, আবার গাঞ্জার কুলকে টান মারিয়া খাজা বাবার শান দেখায়। কেউ ভাই আবার নবী দাবি করে ইমানটা হারায়, কেউ ভাই আবার নবী দাবি করে ইমানটা হারায়। সত্য কথা বলে যাই, মন দিয়ে শোনেন সবাই, এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মুঠে নাই, এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মুঠে নাই। বাস্তব না বাস্তব? শান্তির মা মইরা গেছে না, শান্তির মারে মরছে তো বালা কথা, একবারে মাটি শুদ্ধ তালাইছে। এই জন্য বাংলাদেশে।